আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার বিলাল ট্রেডিং কর্পোরেশনে। আজকে আমি আপনাদেরকে কিছু ইউনিক মডেলের কিছু টার্কিশের গলার সেট দেখাবো, ঠিক আছে? এটা থাকবে আপনার ওয়ান পিস, কানের দুল থাকবে না, যেহেতু শুধু গলারটা থাকবে। এটা প্রাইস হবে আপনার আটশো আশি টাকা, এটা হোলসেল প্রাইস, ঠিক আছে? তো এখানে আরও রয়েছে কালেকশন টার্কিশের, এটা সম্পূর্ণ নতুন চলে আসছে ঈদ কালেকশন, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন বিলাল ট্রেডিং কর্পোরেশনে। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক নতুন নতুন ডিজাইন নেমেছে ভাইয়াদের শোরুমে, সম্পূর্ণ ঈদ কালেকশন। আর এখন আপনারা আসলে অবশ্যই আপনারা হোলসেলে সরি ঈদ অফারে কমের মধ্যে পেয়ে যাবেন এগুলো, যেহেতু ঈদ কালেকশন চলে আসছে। এটা প্রাইস কেমন হবে আসবে ভাইয়া? ওয়াও ভাইয়া, এটা তো আরো বেশি সুন্দর।
সাতশো আশি টাকা।
কত?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা করে পিস। আর এটা আপনার হাতে যেটা রয়েছে,
এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে সামনেরটা ছশো পঞ্চাশ আর উপরেরটা সাতশো আশি টাকা।
সাতশো আশি।
দেখেন দুইটা মিলিয়ে পড়লে কত সূর্যের সুন্দর দেখাচ্ছে ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাস্টমারের না,
তো এখানে আরো কালেকশন রয়েছে, আপনারা মাল্টির মধ্যে পেয়ে যাবেন, ডিজাইনের শেষ নাই। এখানে চাইলে আপনারা কাপড়ের সাথে মিক্স মিলিয়ে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। যেহেতু আমি লাল পরেছি, লালের সাথে এটা খুব সুন্দর বানিয়েছে। দেখেন এটা হচ্ছে মাল্টি কালার। এটা প্রাইস কেমন বলছেন ভাইয়া?
সাতশো আশি টাকা বলছিলাম,
হোলসেল হচ্ছে সাতশো সাতশো আশি টাকা।
সবই সেম রেট। হ্যাঁ,
আচ্ছা এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, সব কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন, স্টকে আছে, যতটুকু যতক্ষণ স্টকে থাকবে পেয়ে যাবেন, ঠিক আছে?
অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল।
স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, শেষ। প্রোডাক্ট শেষ হয়ে গেলে শেষ। আর এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো সাত, এগুলো ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। একটা খুলে দেখান, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা বেশি সুন্দর দেখতে একটু, হ্যাঁ আচ্ছা ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর।
হ্যাঁ, পরে দেখ,
আচ্ছা এটা আমি এদের জন্য একটা নিব। তারপর এখানে কালার পেয়ে যাবেন অ্যাশের মধ্যে, এটা একটু খুলে দেখান ভাইয়া,
আমার তো লেডিস বানাই দিবি।
খুবই সুন্দর। আচ্ছা এটা হচ্ছে আপনার রেড হোয়াইটের মধ্যে আপনার নেভি ব্লু কম্বিনেশন, ঠিক আছে? ছয়শো কত বলছেন?
পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে আপনার বিশ টাকা এক্সট্রা দিতে হবে, তাই না?
সব দিয়ে পড়ে।
আচ্ছা একটা আরও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ব্রেসলেটের কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন কি কি কালেকশন আমি আপনাদেরকে আজকে নিয়ে আসছি, যে দেখবে সে অর্ডার করতে বাধ্য হবে, ঠিক আছে? তারপর আমরা কিছু তুর্কিশেরটা তো দেখাইছি, তাহলে আরো কিছু আপনাদের দেখাই দিব। এটা কি কাঁকড়া ব্যান্ড না কি ব্যান্ড এগুলো?
এগুলো হচ্ছে পিচ্ছিদের।
বাচ্চাদের ঈদ কালেকশন, বাচ্চাদের। এটা তো মানে যারা হোলসেল নেবে তাদের জন্য না? আচ্ছা, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ভাইদের শোরুমে যোগাযোগ করবেন। আর আমি এটা বলবো যে আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে, এখানে অনেক ধরনের, অনেক ডিজাইনের, অনেক অনেক কোয়ালিটির মধ্যে রয়েছে। ভাইরা যেহেতু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার বিলাল ট্রেডিং কর্পোরেশনে। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফিজ।
পড়ে নাই।